Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি এসে গেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কিভাবে মাত্র পাঁচ টাকায় হাওড়া থেকে শালিমার পৌঁছে যেতে পারবেন। এর আগে আমি হাওড়া থেকে শালিমার কিভাবে বাসে এবং কিভাবে অটো বা টোটো করে আপনারা যাবেন তার ভিডিও দিয়েছি। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমরা জার্নি করব ট্রেনের মাধ্যমে। ট্রেনের মাধ্যমে আপনারা খুবই কম খরচে মাত্র পাঁচ টাকায় হাওড়া থেকে শালিমার পৌঁছে যেতে পারবেন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের হয়তো কোনো রকম কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তোমরা আমার চ্যানেলে এর আগে ভিডিও দেখেছো হাওড়া টু শালিমার কীভাবে আমি বাসে করে গেছিলাম এবং টোটো করে গেছিলাম, সেই দুটো দেওয়া আছে। কিন্তু ট্রেনের মাধ্যমে কীভাবে হাওড়া থেকে শালিমার যাচ্ছি সেটা কেউ কোথাও বলেনি। তো আজকে আমি প্রথম এই হাওড়া থেকে ট্রেনের মাধ্যমে আপনারা কীভাবে শালিমার যাবেন সেটা দেখাবো। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, হাওড়া স্টেশনে এসে আপনাদেরকে শালিমার যাওয়ার জন্য পাঁচ টাকার টিকিট কেটে নিতে হবে হাওড়া প্ল্যাটফর্ম থেকে। তারপরে আপনাদেরকে সাঁতরাগাছি যাওয়ার জন্য যে কোনো ট্রেনে, সাঁতরাগাছি যে লোকাল ট্রেনগুলো যাবে সেই সাঁতরাগাছি যাওয়ার জন্য যে কোনো লোকাল ট্রেনে আপনাদেরকে উঠতে হবে। তারপরে সাঁতরাগাছি নামার পরে কী করতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তো চলুন আপাতত সাঁতরাগাছি যাওয়ার জন্য যে কোনো একটা লোকালে ওঠা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি হাওড়া টু শালিমার যাওয়ার জন্য পাঁচ টাকার দেখতেই পাচ্ছেন একটা টিকিট কেটে নিয়েছি। তো চলুন সাঁতরাগাছি যাওয়ার জন্য যে কোনো একটা ট্রেনে বা লোকাল ট্রেনে ওঠা যাক। তো এটা হলো হাওড়া মেদিনীপুর লোকাল। আমি এখন এটাতে উঠবো, এটাতে উঠে আমি সাঁতরাগাছিতে নামবো।
আমি এখন সাঁতরাগাছি স্টেশনে এসে গেছি। এটি হলো সাঁতরাগাছি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম। তো আপনারা সাঁতরাগাছি স্টেশনে এসে সাঁতরাগাছি থেকে Shalimar Local চলে দুটো, এই দশটার সময় একটা লোকাল চলে আর বিকালের দিকে একটা লোকাল চলে। তো এই দুটো লোকালে চেপে আপনারা শালিমার পৌঁছতে পারবেন, অথবা শালিমার থেকে যে সমস্ত ট্রেন আসে সে সব ট্রেনগুলোই সাঁতরাগাছির উপর দিয়ে হয়েই তারপর অন্যদিকে যায়। প্রত্যেকটা ট্রেন প্রথম জাংশন হচ্ছে সাঁতরাগাছি, প্রথম স্টপ। তো আপনারা সাঁতরাগাছি থেকেও এসে ট্রেন ধরতে পারবেন, অথবা যদি এখান থেকে লোকাল ধরে শালিমার যেতে চান তো সেখান থেকে গিয়েও আপনারা ট্রেন ধরতে পারবেন। তো চলুন আমি লোকালে উঠে আপনাদেরকে দেখাচ্ছি কোন দিক দিয়ে গিয়ে আপনারা ট্রেন ধরবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোকাল ট্রেনটা, এটা একটি আইসিএফ ট্রেন এবং এই ট্রেনের মাধ্যমে আমি যাব সাঁতরাগাছি টু শালিমার। তো আমি ট্রেনে উঠে গেছি, এখন রয়েছে আমি সাঁতরাগাছি জাংশনে। সাঁতরাগাছি জাংশনের স্টেশন কোড যদি বলতে চান সেটা যাচ্ছে এস আর সি, এবং এই সাঁতরাগাছি থেকেই তিনটে লাইন ভাগ হয়, একটা যাচ্ছে আমতা লাইনের দিকে এবং একটা হচ্ছে খড়গপুরের দিকে এবং আরেকটা যাচ্ছে শালিমারের দিকে। এই টোটাল তিনটে লাইন ভাগ হয়ে যাচ্ছে সাঁতরাগাছি থেকে। এরপরে যদি সাঁতরাগাছি সম্পর্কে বলতে যান তাহলে সাঁতরাগাছিতে রয়েছে সাঁতরাগাছি ঝিল, যেখানে শীতকালে অনেক মানুষ পিকনিক করতে আসেন এবং এই সাঁতরাগাছি ঝিলেই শীতকালে অনেক পরিযায়ী পাখির আনাগোনা দেখা যায়। তো এরপরে সাঁতরাগাছি ছাড়লে আমরা গিয়ে পৌঁছবো একমাত্র হল, সেটা হচ্ছে পদ্মপুকুর। তো পদ্মপুকুরে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এইদিকে যে লাইনটা চলে গেল, এই লাইনটা চলে গেল খড়গপুরের দিকে এবং এটি চলে যাচ্ছে শালিমারের দিকে।
স্টেশন চত্বরে অনুগ্রহ করে পাদানি এবং ছাদের উপরে ভ্রমণ করবেন না। This is Padmapukur.
দু কিলোমিটার জার্নি অতিক্রম করে আমরা এখন এলাম আমাদের ফার্স্ট হল্ট এবং লাস্ট হল্ট, মানে একটাই হল্ট, সেটা হচ্ছে পদ্মপুকুরে। পদ্মপুকুরের স্টেশন হচ্ছে পিডিপিকে এবং পদ্মপুকুর থেকে আপনারা নবান্ন, যেখানে মুখ্যমন্ত্রী বসেন, সেখানে খুব সহজেই চলে যেতে পারবেন এবং পদ্মপুকুর থেকে বেরিয়ে দ্বিতীয় হুগলি সেতু দিয়ে আপনারা কলকাতাতেও চলে যেতে পারবেন।
पद्मापुकुर स्टेशन है।
তো এই হলো পদ্মপুকুর। তো এরপরে স্টেশনই হয়ে যাচ্ছে শালিমার। চলুন শালিমারের দিকে যাওয়া যাক।
शालीमार को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन शालीमार है। Destination Shalimar. Next station Shalimar.
कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों से यात्रा करते समय।
যাত্রীদের অনুরোধ করা হচ্ছে তারা যেন ট্রেন প্ল্যাটফর্মে থামার পর ট্রেনটির কামরা খালি করে দেন। শালিমার স্টেশন, এটি এই রুটের অন্তিম স্টেশন। যাত্রীদের অনুরোধ করা।
তো নির্ধারিত সময় থেকে মাত্র পাঁচ মিনিট দেরিতে আমরা শালিমার স্টেশনে এলাম। শালিমার স্টেশনের স্টেশন কোড হচ্ছে এস এইচ এম এবং এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম এবং আঠেরোটি রেল লাইন রয়েছে। তো শালিমার থেকে আপনারা Shibpur engineering college, Shibpur botanical garden এবং লোকমান্য বালগঙ্গাধর তিলক যে পার্ক রয়েছে সেখানেও আপনারা শালিমার থেকে যেতে পারবেন। এবং শালিমার এই পুরী এবং অন্যান্য জায়গায় যাওয়ার জন্য যে সমস্ত ট্রেনগুলো ছাড়ে তার বেশিরভাগ ট্রেন এখান থেকে শালিমার থেকে ছাড়ে। তো আপনারা এখানে এসে ট্রেন খুব সহজেই ধরতে পারবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন এবং যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। টাটা, বাবাই।